এসব বেইমানরা কি করে বিএনপিকে রক্ষা করবে হাসিনা বিএনপি কে দেখায় কি বলছে জানেন শুনেন হাসিনা কি বলছে বিএনপিদের সম্পর্কে আমার কথা হচ্ছে এরা জানোরেরও একটা ধর্ম আছে ওদের সে ধর্মও নাই ওদের সে ধর্মও নাই মাননীয় স্পিকার ওদের মধ্যে কোনো মনুষ্যত্ব বোধ নাই ওরা চুরি লন্ডন দুর্নীতি দুর্বৃত্তায়ন ছাড়া কিছুই জানে না ওদের নেতা থেকে শুরু করে সবই তো এবং সৃষ্টি সৃষ্টি যে করেছে এবং এই বেইমানের দলগুলোকে নিয়ে বেগম জিয়া জানার পরেও বেগম জিয়া তাদেরকে নিয়ে রাজনীতি করে এবং বেগম জিয়া অনেক কষ্টে এই কথাটা বলছিল অনেক বড় বড় নেতা বানিয়েছিলাম অনেক বড় বড় পদ দিয়েছিল মন্ত্রী বানিয়েছিলাম যারা কিছুই ছিল না যাদের এই বিএনপি দিয়ে শহীদ জিয়া আমাদের আমার দিয়েই অনেক বড় হয়েছে অনেক কিছু মালিক হয়েছেন তিনারা সব বেমানি দালালি শহীদ হোসেন জিয়া রহমানের মৃত্যু যদি উনিশশো সালে মে মাসে না হয়ে যদি দু হাজার সালে হতো তাহলে এই বাংলাদেশের ভাগ্যে কি করতো আমি জানি না তবে সম্ভবত সেটা লাইবেরিয়া অথবা আফগানিস্তানের মতো একটা ব্যস্ত রাষ্ট্রে পরিণত মহাসুন্দর আজ হোক কাল হোক ডক্টর ইউনুসকে রিমুভ করা হবে ঠিক যেই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনুস কে রিমুভ করা হবে বাংলাদেশের নিয়ন্ত্রণে আসবে ভারতের নিযুক্ত কেউ এখন ভারতের নিযুক্ত কেউ ধরে নেন ধরে নেন অন্য কেউ বিএনপি নিযুক্ত আমি বিএনপির হলে তারেক রহমান অথবা বেগম খালেদা জিয়া আপনাদেরকে আমি ঠান্ডা মাথায় একটা কথা বলি বিএনপি যদি দেশের নিয়ন্ত্রণে আসে দেশের অর্থনৈতিক অবকাঠামো ভেঙে তস্তস হবে ভারতীয়রা হাসিনার আমলে যতগুলো করিডোর নিয়েছে ওই করিডোর তারা আবার ব্যবহার করা শুরু করবে বাংলাদেশের জনপদ ব্যবহৃত হবে ভারতের মিলিটারি ইকুইপমেন্ট গুলো এদিক থেকে ওদিকে যাবে বাংলাদেশের ইতিহাসে কোনোদিনই এই বারো লক্ষ রোহিঙ্গাদের বারমায় ফেরত দিতে দেয়া যাবে না এবং বাংলাদেশে মসজিদ গুলো একের পর এক দেখবেন ধ্বংস হয়ে নিচে পড়ছে ঠিক ভারতে এখন যেভাবে পড়ছে কারণ বাংলাদেশের বায়তুল্যকার নিচেও তারা রাম মন্দির খুঁজে বের করবে এবং আপনারা বলবেন কেন বিএনপি আছে না বিএনপি কোনো কাজে আসবে না একটা কথা আপনাকে আমি বলি বিএনপি কেন কাজে আসবে না একটা রাজনৈতিক দল যেখানে জনসমর্থনকে পুঁজি করতে ব্যর্থ হয় একটা রাজনৈতিক দল এত জনপ্রিয়তা থাকার পরেও হাসিনার কিছুই করতে পারে নাই হাসিনা কিছুই করতে পারে নাই আপনি কি জানেন বিএনপি কে আমার বা আপনার চেয়ে দর্শকবৃন্দ হাসিনা বেশি চিনতেন কেন চিনতেন জানেন হাসিনা শিমুল বিশ্বাসকে ডাক দিয়ে কই তাই খালেদা জিয়া কখন টয়লেটে গেছে আমার জানাবি মিনিট সেকেন্ড শিমুল বিশ্বাস দৌড়িয়ে গিয়া এই ইনফরমেশনটা ওইখানে দিত খায়রুল কবির খোকনের স্ত্রীকে ফোন করে বলতো হয় বেবি বেগম জিয়া লিপস্টিক লাগাইছে ওইটার কালার কি আমার তাড়াতাড়ি জানা খায়রুল কবির খোকনের বোন বউ দৌড়িয়ে যায় বলে দিত গোরখত কাব্বাস তার বউ আফরোজাকে বলতো তাই বেগম জি আজকে কোন রঙের শাড়ি পরছে সে এখন কার কথা বলবে আফরোজা আব্বাস দৌড়ে যায় গণভবনে হাসিনার ঈদের পরে আন্দোলন হবে দৌড়ে যাইয়া বিএনপির কাছে সাদেক হোসেন কোকা মির্জা আব্বাস আমির খসরু মাহমুদ চৌধুরী আব্দুল মিন্টু গণভবনে মিটিং এ বসত এখন গণভবনে যখন মিটিং এ বসতো মিটিংটা কেমন হতো লর্ড ক্লাইভের সাথে মির জাফররা যখন মিটিং এ বসতো বাংলার সাথে কিভাবে বেইমানি করা যায় সিরাজউদ্দৌলার সাথে কিভাবে বেইমানি করা যায় বাংলা বিহার উড়িষ্যার সাথে কিভাবে বেইমানি করা যায় হাসিনা কাছে বসে দেখেছে বিএনপির বিএনপির বেইমানি হাসিনা শেখ নিজে দেখেছে সে বিএনপির মির্জা ফাকরে সে কিনছে সাদেক হোসেন খোকা কে সে কিনছে আমির খসরু মাহমুদ কে সে কিনছে রহমানের সাথে সে কিনছে জিএম কাদের কে মেজর খালেদ এরশাদের সেক্রেটারি ছিল তাকে সে কিনছে তো বিএনপি কে আব্দুল আওয়াল মিন্টু কে তো বিএনপিকে কে হাসিনার চাইতে ভালো তো আর অন্য কেউ চিনে না হাসিনা চিনে যে বিএনপির কারা কি হাসিনা জানতো বিএনপি আন্দোলন করতে পারবে না কারণ শিমুল মিশ্রার দৌড়ে আইসা বলতো যে এই হয়েছে এসে বলতো খালেদা জিয়া যেখানে থাকতো তার প্রত্যেকটা ইনফরমেশন বিএনপির লোকজনরা হাসিনাকে এসে বলে দিত এখন আজকে তাদের সাথে এইসব গুণদের সাথে ও আরেকটা কথা আরো একজন দিত মিনফার হানা সে দিত

আমি বিক্রম মিস্ত্রির কথা বলছি না তার আগে আহ হর্ষবর্ধন শ্রীংলা তারপরে প্রণয় ভার্মা এর মধ্যে আরেকজন কে ছিল এরা সবাই জানত যে বেগম জিয়ার ইনফরমেশন তাদের কাছে পাওয়া কত সহজ সাইদ কান্দার যখন বিএনপি যখন ক্ষমতায় সাইদ কান্দার নিজে আওয়ামী লীগের কাছে রয়ের কাছে এসব ইনফরমেশন পাস করে দিছে তো হাসিনা শেখ এগুলো জানার পরে বলছে এসব বেইমানরা কি করে বিএনপিকে রক্ষা করবে এবং হাসিনা তখন এসব ব্যাপারে সে শিওর হলো তখন হাসিনা বিএনপিকে কে দেখায় কি বলছে জানে শুনেন হাসিনা কি বলছে বিএনপি সম্পর্কে পার্লামেন্টে তাও আমার কথা হচ্ছে এরা জানোরেরও একটা ধর্ম আছে ওদের সে ধর্মও নাই ওদের সে ধর্মও নাই মাননীয় স্পিকার ওদের মধ্যে কোনো মনুষ্যত্ব বোধ নাই ওরা চুরি লন্ঠন দুর্নীতি দুর্বৃত্তায়ন ছাড়া কিছুই জানে না ওদের নেতা থেকে শুরু করে সবই তো এবং সৃষ্টি সৃষ্টি যে করেছে ওদের ভিতরে কোনো মানবিকতা কাজ করে না ওদের ভিতরে কোন ইমান কাজ করে না ওদের ভিতরে কোন দেশপ্রেম কাজ করে না ওদের ভিতরে শুধু কাজ করে নেমো খারামি বেইমানি দেশদ্রোহিতা মোনাপেকি ফাসেকি এগুলো ওদের মধ্যে কাজ করে হাসিনা বলছে কেন বলছে জানেন হাসিনার চেয়ে ভালো আর কে জানে এই হাসিনা আমানুল্লাহ আমানকে বসায় বসাইয়া কলা খাওয়াইছে বলছে তোমার ব্যক্তিগত খোঁজ খবর নেব এবং আমানুল্লাহ আমান এই দায়িত্ব পালন করেছে কেমনে পালন করেছে জানে পুরো আন্দোলনের মুখে পুলিশদের কানে কানে বলে প্রধানমন্ত্রীকে বলেন আমি আমার দায়িত্ব পালন করছি সে বলছে আন্দোলনে লক্ষ লক্ষ লোক তার সামনে যেখানে লক্ষ লক্ষ লোকে শক্তি তাকে বলিয়ান করবে বলিয়া না হয়ে সে মাইক্রোফোনে বলে এবার কি বলবো মির্জা পাক তার জবাবে হাসিনা বলছে তোমরা মোনাফেকের গোষ্ঠী তোমরা ফাসেকের গোষ্ঠী তোমরা বেমা তোমাদের ভিতরে কোন ইমানদারিত্ব নাই আনুগত্য নাই তোমাদের ভিতরে কোন দেশপ্রেম নাই তোমরা হচ্ছে বেইমানের দল এবং এই বেইমানের দলগুলোকে নিয়ে বেগম জিয়া জানার পরেও বেগম জিয়া তাদেরকে নিয়ে রাজনীতি করে এবং বেগম জিয়া অনেক কষ্টে এই কথাটা বলছিল অনেক বড় বড় নেতা বানিয়েছিলাম অনেক বড় বড় পদ দিয়েছিলাম মন্ত্রী বানিয়েছিলাম যারা কিছুই ছিল না যাদের এই বিএনপি দিয়ে সেই জিয়ারহমান দিয়ে আমাদের আমার দিয়ে অনেক বড় হয়েছে অনেক কিছু মালিক হয়েছেন তিনারা সব বেমানি দালালি শুনেছেন উনি টের পেয়েছে উনি টের পেয়ে গেছে যে বিএনপির এরা মুনাফেক এদের কোন আনুগত্য নাই এদের কোন অস্তিত্ব নাই এদের কোন ধর্ম নাই এদের কোন উদারতা নাই এদের এবং মির্জা ফাঁক কি বলে আগে বেগম জিয়া কি বলে এটা শোনেন রহমান বেঁচে থাকলে অনেকেই বলে বাংলাদেশের চেহারা আজকে অন্যরকম হতো সেই জন্যই তো আজকে বাংলাদেশকে যারা চায় না কখনো বাংলাদেশ উন্নতি করুক বাংলাদেশ এগিয়ে যা।

বেগম জিয়ার পিছনে মির্জা ফাট বসে বসে চশমা মুছে এই বেগম জিয়া এটা বলেছে ঠিক আছে জিয়া এটা বলেছে এখন দেখেন তার দলের মহাসচিব মির্জা ফাট সে না হয়ে যদি দু সালে হতো তাহলে এই বাংলাদেশের ভাগ্যে কি করতো আমি জানি না তবে সম্ভবত সেটা লাইবেরিয়া অথবা আফগানিস্তানের মতো একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হতো সুন্দর না মহাসুন্দর বিএনপির মহাসচিব এবং এদেরকে দিয়ে তারেক রহমান দল চালাবে তারেক বলছে নয় নয় আমি কথাটাকে হুবহু বলতে চাই আমি মিস করতে চাই না তারেক রহমান বলছে তারেক রহমান বলতেও তো একটা কথা তো একটু ঠিক মতো বলি দিল্লি নয় পিন্ডি নয় সবার আগে বাংলাদেশ আমার কি প্রশংসা করা উচিত না ওকে আপনাদেরকে আমি ঠান্ডা মাথায় একটা কথা বলি চুয়ান্ন বছর আগে পাকিস্তান বাংলাদেশে ইন্টারভিউ করতে চাইছে ঠিক আছে গত চুয়ান্ন বছরে পিন্ডি রাওয়াল পিন্ডি এখন পাকিস্তানের রাজধানীও না এখনো সে ওই ভারতের যে ন্যারেটিভ পিন্ডি ওই ভারতের ন্যারেটিভ ধরে বাচাধন তারেক রহমান লন্ডনে বসে আছে তারেক রহমান সাহেব আপনার কি মনে নাই রাওয়াল পিন্ডি এখন আর রাওয়াল না পাকিস্তানের রাজধানী এখন ইসলামাবাদ এখন আপনি পিন্ডি ধরে আছেন পিন্ডি তো ন্যারেটিভ আপনি এখনো পিন্ডি ধরে বসে আছেন এবং আপনার তথাকথিত পিন্ডি গত চুয়ান্ন বছরে বাংলাদেশের স্বরাষ্ট্র পররাষ্ট্র বাণিজ্য কোন নীতিতে তারা ইন্টারফিন করে নাই তারা তাদের কোন পলিসি বাংলাদেশের উপরে ইম্পোজ করে নাই আপনি পিন্ডির নাম নেন কেন পিন্ডি তো গত চুয়ান্ন বছরে বাংলাদেশে কোনো কিছু করে নাই গত চুয়ান্ন করেছে এমন একটা উদাহরণ আপনি কেন লোকজনের সাথে ইন্টারভিউতে যান আপনার লেখাপড়া নয় অনেকে বলে আপনি ম্যাচিউর হয়েছেন অনেকে বলে আপনি নাকি লন্ডনে বসে লেখাপড়া করেছেন কি লেখাপড়া করেছেন গত চুয়ান্ন বছরে পিন্ডি অর্থাৎ পাকিস্তান পিন্ডি তো এখন নাই পিন্ডি এখন তো পাকিস্তানের রাজধানীও না পিন্ডিতে কোন আইন প্রণয়ন হয় না আইন প্রণয়ন হয় রাজধানীতে তো আপনি এটা নিয়ে কি বলছেন পিন্ডি নয় দিল্লি নয় আপনি পিন্ডিট আগে বললেন যে পিন্ডি জয় পাকিস্তান গত চুয়ান্ন বছরে বাংলাদেশের কোন জায়গায় ইন্টারফেয়ার করে নাই সে পিন্ডি নাকি পিন্ডির কোনো লোক আপনাকে এসে বলছে এইটা সেইটা আছে নাকি কোথাও নাই তো আপনি পিন্ডির নাম নিলেন কেন

আপনার সমস্যা কথা আপনি কি জানেন আপনার দলের সবচেয়ে বড় সম্পদ বাংলাদেশের মানুষের ভালোবাসা এবং জনসমর্থন তাও আপনার প্রতি না আপনার মা এবং আপনার বাবার বাবার প্রতি প্রতি স্পেশালি আপনার আপনার এই জনগণ জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিতে তৈরি আপনি ওই জনপ্রিয়তাটাকে গত ষোলো বছর কাজে লাগান নাই গত নয় দশ মাসে কাজে লাগান নাই আপনি এখন কাজে লাগাতে গিয়েছেন ভারতের ন্যারেটিভ এবং ভারতের থিওরি বাংলাদেশে ওই থিওরিটা কি আপনি ডক্টর ইউনুস ডিসেম্বরের মধ্যে একটা নির্বাচন দিয়ে চলে যায় আপনার মতো একটা গত ষোলো বছরে এই বক্তব্য দিতে পারেন নাই বাংলাদেশে আপনার মাকে নিয়ন্ত্রণ করছে যারা আওয়ামী লীগের হয়ে আপনার মাকে যারা অসুস্থ বানিয়েছে আওয়ামী লীগের হয়ে ভারতের হয়ে আজকে ওই লোকগুলোর কাছে বর্ষতা শিকার করে তাদের নেতৃত্ব মেনে নিয়ে এখন তাদের দেওয়া ন্যারেটিভ আপনি ওখানে বসে দিচ্ছেন পিন্ডি নয় দিল্লি নয় আপনি বাংলাদেশের জন্য আদৌ কি করেছেন আপনি করেছেন তা আপনি আপনার বাবার সুসন্তান হিসাবে কি করেছেন কারা রইল গোপাপাট কারা রইল গোপাপাট भेजीर भेजी